আমরা শর্টকাট চিন্তা ভাবনা করি যে আমরা ঘাস মারা বা আগাছানাশক দিয়ে আমরা এটা পরিষ্কার করে ফেলবো। সেক্ষেত্রে আমাদের সাময়িক করা লাভ দেখলেও কিন্তু ফিউচারের ভবিষ্যৎ তাদের খারাপ হচ্ছে। আসসালামু আলাইকুম, নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে অঙ্গীকারবদ্ধ। আজকে যেটা করতেছি সেটা হচ্ছে আমাদের মালটা বাগানে যে সার উৎপাদন করে এর মাঝখানে যে জায়গাটাতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, এই ঘাসটা আমরা কোদাল দিয়ে আসলে মূলত চেঁচামেচি করে পরিষ্কার করতেছি। এখন আমরা চাইলে কিন্তু এখানে আমরা ঘাস মারা বিষ স্প্রে করে আমরা এটা ঘাসটা মেরে ফেলতে পারতাম। সেক্ষেত্রে শুধু ঘাস মারা যাইতো না, সেক্ষেত্রে মাটির ব্যাপক ক্ষতি হইতো, মাটির যে উপকারী ব্যাকটেরিয়া যেগুলো ছিল সব মারা যাইতো। এই কারণে আমরা আমাদের যেহেতু নিরাপদ খাদ্য নিয়ে আমরা কাজ করতেছি এবং আমরা চাচ্ছি না যে মাটির কোনো ক্ষতি হোক, আমরা জৈবসার ব্যবহার করতেছি মাটিতে, যেন মাটির উর্বর শক্তি বৃদ্ধি পায়, মাটির প্রাণ যেন ফিরে আসে, সব যেন ঠিকঠাক থাকে। এই কারণে এই কারণে আমরা যেটা করতেছি, আমরা সবসময় মানুষকে বলি যে আপনারা ঘাস মারা বিষ জমিতে ব্যবহার করবেন না। আপনারা একটু কষ্ট হলে, একটু পরিশ্রম বেশি হলেও, একটু খরচ বেশি হলেও আপনারা অবশ্যই আহ এটা নিড়ানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। আর দেখতে পাচ্ছেন এই যে নিড়ানির কাজ চলতেছে আমাদের। নিড়ানি দিলে যেটা সুবিধা হবে, এখানকার যে ঘাসটা ঘাসটা আমাদের গরু খাবে। এবং আপনারা অনেকে মনে করে যে লেবার কস্টিং বেশি যাচ্ছে, কিন্তু নিড়ানি থেকে যেটা আমরা ঘাসটা পাচ্ছি, এই ঘাসটা যদি আমরা ধুয়ে গরুকে খাওয়াই তাহলে গরু একটা পুষ্টিকর খাদ্য খাচ্ছে, ন্যাচারাল খাদ্য খাচ্ছে। সব দিক দিয়ে আসলে লাভে আছে, লস নাই, সব দিকে লাভ আছে। কিন্তু আসলে আমরা বুঝি না, আমরা শর্টকাট চিন্তা ভাবনা করি যে আমরা ঘাস মারা বা আগাছা নাশক দিয়ে আমরা এটা পরিষ্কার করে ফেলবো। সেক্ষেত্রে আমাদের সাময়িক করা লাভ দেখলেও কিন্তু আহ ফিউচারের ভবিষ্যৎ তাদের খারাপ হচ্ছে। তো ঠিক আছে, ধন্যবাদ।